এই যে আপনারা দেখতে পারছেন এটা কোন জায়গা, এটা হলো চুয়াডাঙ্গা রেল গেট, গাড়ি পার হচ্ছে। এই যে এটা হলো চুয়াডাঙ্গা স্টেশন। আমরা এসেছি চুয়াডাঙ্গা রেল স্টেশনে শুটিংয়ের জন্য। এই যে আমাদের একটি স্যাড গানের শুটিং হবে, তাই চলে আসলাম চুয়াডাঙ্গা স্টেশনে। দেখুন লোকেশন, অনেক ফাঁকা জায়গা, একটু পরে ট্রেন আসবে, ভিড় হয়ে যাবে। এই যে এখন ট্রেন আসবে, অনেক ভিড় হয়ে গেছে। এই যে আমরা ক্যামেরা নিয়ে রেডি, আমরা এখন shoot শুরু করব। এই যে ট্রেন ইতোমধ্যে চলে এসেছে, ট্রেনটি এসে দাঁড়াবে, তারপর ভিডিও শুরু করবে। এই যে ট্রেন দাঁড়িয়েছে, কত লোক যাওয়া আসা করছে দেখুন, আর আমরা shooting করছি। এই যে ওইটা কানা অন্ধ, ওইটা হচ্ছে এখানে বসে গান গাচ্ছে, আমরা এখানে ভিডিও shoot করছি। আর আশেপাশে অনেক মানুষজন যাওয়া আসা করছে এবং আমাদের shooting দেখছে। এই যে গান করছে আর আমরা একটা ভিডিও করছি। এই যে এটা হলো ওভারব্রিজ, ওভারব্রিজের উপরে উঠে আমরা একটু লোকেশন দেখতেছি, কি সুন্দর লাগছে উপর থেকে রেল লাইনটি দেখতে এবং স্টেশনটি অনেক সুন্দর লাগছে। এই যে এইবার আমরা চলে আসলাম মেন রোডে। এই যে একটি মাইক্রো নিয়েছি, মাইক্রো দিয়ে ওই অন্ধ লোকটিকে ধাক্কা দেওয়া হবে, এই শুটটি নিতে হবে। এখানে দেখুন কত মানুষ দেখছে, রাস্তার পাশে আশেপাশে যত লোক আছে সবাই দেখছে দাঁড়িয়ে। এই যে এই মাইক্রোটিকে ধাক্কা দিয়েছে, এখন আমরা শট নিচ্ছি। এখন ওই মাইক্রো ড্রাইভারটি নেমে এসে যাকে ধাক্কা দিয়েছে তাকেই উল্টো আরও মারধর করবে, সে অসহায় গরিব অন্ধ লোক। তাই এই যে সেই shoot নেওয়া হবে এখন, আর আছে দেখাইয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে তাকে মারবে। এই যে আমাদের জমির ভাই দেখিয়ে দিচ্ছে কিভাবে তাকে মারা হবে। আমি একটু আগিয়ে গিয়ে বুঝিয়ে দিলাম কিভাবে কি করতে হবে ড্রাইভারকে। এই যে এখন চলে আসলাম, আবার শট শুরু করবো। দেখুন কত লোক আশেপাশে দাঁড়িয়ে আছে, প্রায় 100 জন লোক আমাদের shooting দেখছে। এই যে এখন শুরু করে দিয়েছি, এই যে লোকটিকে চাপা দিয়েছে, পড়ে আছে। এই যে এখন নেমে এসে তাকে মারধর করলো। এই যে আরও তাকে শিখিয়ে পড়িয়ে নেওয়া হচ্ছে কিভাবে কি করবে। এখন এই লোক, এই যে সেই অন্ধ লোকটির মা মারা গেছে, এটি আর এক শুটিংয়ে। এই যে তার মা মারা গেছে, সে আসবে। এর মা যখন মারা যায় তখন সে ছোট ছিল। এই যে সেই অন্ধ লোকটি ছোটবেলায় তার মা মারা গিয়েছিল।
এই গানটি একটি অন্ধ এতিম ছেলেকে নিয়ে লেখা হয়েছে। গানটি লিখেছেন আমাদের রতন ভাই এবং গানের শিল্পী হলো আমাদের জমির বাউল। গানটি আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় আপলোড করা হবে RSUDL চ্যানেলে। সবাই চোখ রাখুন গানটি দেখতে। আমি কোনো রকম একটু হালকা পাতলা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি বানিয়েছি। অরিজিনাল ভিডিও দেখতে চাইলে চোখ রাখুন RSUDL।